25 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক এখনও কিন্তু ঘোষণা করতে বাকি আছে, কে হতে পারে অধিনায়ক এটা নিয়ে কিন্তু চিন্তা শেষ নেই। সকলের মনে কিন্তু একটা চিন্তা রয়েছে যে কলকাতার অধিনায়ক কে হবে। কিন্তু কলকাতার অনুযায়ী মানে একটা রিপোর্ট পাওয়া যাচ্ছে কলকাতার অধিনায়ক হতে পারে ভেঙ্কটেশ্বর। ভেঙ্কটেশ্বর হওয়ার সম্ভাবনাটা বেশি, তার কারণ চন্দ্রকান্ত পণ্ডিত চাচ্ছে ভেঙ্কটেশ্বর ক্যাপ্টেন হোক। রিঙ্কু সিং এবং অজিঙ্ক্য রাহানের হওয়ার চান্স ছিল, কিন্তু রিঙ্কু সিংকে করতে যাচ্ছে না। রিঙ্কু সিং বর্তমানে ফর্মে নেই, উত্তরপ্রদেশের হয়ে ক্যাপ্টেন্সি ভালো করেছে, কিন্তু সে বর্তমানে ফর্মে নেই, এই জন্য তাকে করতে যাচ্ছে না। আর অজিঙ্ক্য রাহানে যেহেতু একজন বয়স্ক প্লেয়ার, তাকে এমনি প্লেয়ার হিসেবে হয়তো খেলাতে চাইছে, তাকে ক্যাপ্টেন করতে চাইছে না অজিঙ্ক্য রাহানেকে। তার ক্যাপ্টেন্সির যে অভিজ্ঞতা রয়েছে সেগুলো শেয়ার করতে হবে এবং নতুন কাউকে অধিনায়ক করতে চাইছে, সেটা ভেঙ্কটেশ্বরই হতে চলেছে। ভেঙ্কটেশ্বর এমনিতেও দামি প্লেয়ার, মানে দামি যখনই কিনেছিল তখনই ধরে নিয়েছিল যে কলকাতার অধিনায়ক কিন্তু ভেঙ্কটেশ্বরই হবে। আর সুনীল নারিনকে করা যেতে পারতো, কিন্তু সুনীল নারিনেরও বয়স্ক প্লেয়ার এবং তার ক্যাপ্টেন্সির লেভেল এত জঘন্য, আবুধাবি নাইট রাইডার্সের হয়ে আমরা দেখেছিলাম যে জঘন্য ক্যাপ্টেন্সি করেছিল, সেই জন্য তাকে করা হবে না। ঠিক আছে, এইগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমরা কাকে কলকাতার অধিনায়ক হিসেবে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মানে ভেঙ্কটেশ্বর হলে ভালো হয় নাকি অজিঙ্ক্য রাহানে হলে ভালো হয় নাকি রিঙ্কু সিং হলে ভালো হয়, কে হলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। আর আমার যতদূর মনে হচ্ছে ভেঙ্কটেশ্বর হলে একদম মানে ভেঙ্কটেশ্বর না, রাহানে হলে মোটামুটি ভালো, বা রিঙ্কু সিং হলেও মোটামুটি ভালো হবে। ভেঙ্কটেশ্বর হওয়ার পর আদৌ খেলতে পারে নাকি ঠিক নেই। ভেঙ্কটেশ্বর মারকুটে ব্যাটসম্যান, টি-20তে ভালো ব্যাটিং করেছে, ভালো খেলেছে, সব মেনে নিচ্ছি, কিন্তু ক্যাপ্টেন্সির চাপ সামলে কি সে ভালো খেলতে পারবে? মানে অনেক সন্দেহ থাকছে এটা নিয়ে। তো দেখা যাক কী হয়। 2025 আইপিএলে প্রথম ম্যাচ হতে চলেছে কলকাতা বনাম আরসিবির মধ্যে ম্যাচ। প্রথম ম্যাচটা ইডেন গার্ডেনে ম্যাচটা হতে চলেছে। এর আগের বারও আরসিবির প্রথম ম্যাচ খেলেছিল, এইবারও আরসিবি প্রথম ম্যাচ খেলবে কলকাতার বিপক্ষে। আগের বার খেলেছিল বোধহয় সিএসকের বিপক্ষে, যেহেতু সিএসকে চ্যাম্পিয়ন হয়েছিল।